তুমি যদি জীবন থেকে হেরে যাও, যদি বারবার পড়ে যাও, তাহলে এই গল্পটা তোমার জন্য। একজন ছেলেকে নিয়ে গল্প যে ৩০ বার ব্যর্থ হয়েছে। পরিবারের কাছে অপদার্থ, সমাজের চোখে ব্যর্থ, বন্ধুর কাছে একেবারেই অযোগ্য। কিন্তু আজ সে কোটি টাকার মালিক, এক সফল উদ্যোক্তা। এই গল্পটা শুধু একজন রাহুলের নয়। এই গল্পটা তাদের জন্য যারা লড়াই করে, পড়ে যায়, উঠে দাঁড়ায় আর স্বপ্ন দেখে জেতার। আজকে শুনুন ৩০টি ব্যর্থতার পর সাফল্যের আলো। একটি বাস্তব অনুপ্রেরণার গল্প যা আপনার জীবনটাকেই বদলে দিতে পারে। রাহুল জন্মেছিল ভারতের পশ্চিমবঙ্গের এক ছোট্ট শহর বোলপুরে। বাবা ছিলেন স্থানীয় বাজারে এক মুদি দোকানি আর মা গৃহিণী। এক কথায় মধ্যবিত্ত পরিবার, যেখানে প্রতিদিনের জীবিকা চালানোটাই ছিল বড় চ্যালেঞ্জ। ছোট থেকেই রাহুল একটু আলাদা ছিল। তার বন্ধুরা যখন পুলিশ, ডাক্তার বা সরকারি চাকরির স্বপ্ন দেখত, রাহুল তখন ভাবত কিভাবে নিজে একটা কিছু বানানো যায়। ছোটবেলায় সে বাবার দোকানে বসে ভাবত, এই দোকানটা যদি আমি বড় মার্কেট করতে পারতাম। তার মন সবসময় খুঁজত নতুন কিছু করার পথ। স্কুলে সে কখনোই মেধাবী ছাত্র ছিল না। পরীক্ষার খাতায় গড় নম্বর নিয়ে কোনোরকমে পাশ করত। শিক্ষকরা বলতেন, রাহুল, তুই কিচ্ছু করতে পারবি না, মাথায় ঘিলু কম। এই কথা শুনে সে শুধু মুচকি হাসত। কারণ সে জানত তার স্বপ্নগুলো বড়, আর মাথার ঘিলুর চেয়ে ইচ্ছাশক্তি অনেক বেশি শক্তিশালী। ১৮ বছর বয়সে রাহুল ঠিক করল, সে নিজেই কিছু একটা শুরু করবে। বন্ধুদের থেকে ধার করে, বাবার কাছ থেকে একটু টাকা নিয়ে সে একটা মোবাইল রিচার্জ ও অ্যাক্সেসরিজের দোকান খুলল। দোকান খুলে প্রথম সপ্তাহেই সে স্বপ্ন দেখতে শুরু করেছিল যেন লাখপতি হয়ে গেছে। কিন্তু বাস্তবতা ছিল নিষ্ঠুর। দোকানের অবস্থান ভালো ছিল না, পণ্য কেনার অভিজ্ঞতা ছিল না, আর প্রতিযোগিতা ছিল অনেক বেশি। ৩ মাসের মধ্যে দোকান বন্ধ করে দিতে হল। প্রথম ধাক্কা, রাহুল কেঁদেছিল। কিন্তু হাল ছাড়েনি। এরপর শুরু হল ব্যর্থতার মিছিল। একবার টি স্টল দিল, কিন্তু লোকেশন ভালো না হওয়ায় বন্ধ। একবার টিফিন সার্ভিস দিল, খাবার ভালো হলেও ডেলিভারি সমস্যা। একবার শুরু করল courier agency, loss. Online product বিক্রি, Facebook page, freelance design service, used phone বিক্রি, সব মিলিয়ে প্রায় ৩০ বার সে ব্যবসা শুরু করে এবং ব্যর্থ হয়। বন্ধুরা বলতো, তোর মাথায় ছিদ্র আছে। আত্মীয়রা বলতো, একটা চাকরি খুঁজে নে।
মা বলতেন, আর কতবার পড়বি বাবা? বাবা একদিন রেগে গিয়ে বলেছিলেন, তুই আমার সংসারের বোঝা হয়ে গেছিস। সব শুনেও রাহুল একটা ডায়েরিতে লিখেছিল, আমি পড়ব, কিন্তু পড়ে থাকব না। উঠব, আবার পড়ব, আবার উঠব। একদিন জিতব, এই আমি রাহুল। প্রতিবার ব্যর্থ হওয়ার পর রাহুল বুঝতে পারত কোথায় ভুল হয়েছে। প্রথম ব্যবসা তাকে শিখিয়েছিল লোকেশন গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ব্যবসা শিখিয়েছিল টাইম ডেলিভারির গুরুত্ব। তৃতীয় ব্যর্থতা দেখিয়েছিল পার্টনার বাছা যায় ভেবে। প্রত্যেক ব্যর্থতা ছিল একটা নতুন শিক্ষা। সে ইউটিউবে ঘন্টার পর ঘন্টা বিজনেস স্ট্র্যাটেজি শিখত, মার্কেটিং শিখত, কিভাবে কাস্টমার হ্যান্ডল করতে হয় তা জানত। ইংরেজি না জানলেও অনুবাদ করে বুঝত। রাতের পর রাত পড়ত কিভাবে লোকাল মার্কেটকে বুঝে বিজনেস তৈরি করতে হয়। তখন সে এক জিনিস বুঝল, ব্যবসা মানে শুধু টাকা নয়, এটা মানে মানুষকে কিভাবে সমস্যার সমাধান দিচ্ছ। অধ্যায় ৪, মোড় ঘোরানো দিন। একদিন এক বন্ধুর সাথে গ্রামে বেড়াতে গিয়ে রাহুল দেখল, প্রচুর কৃষক উচ্চমানের কাঁচা মশলা চাষ করছে, জিরে, ধনে, মরিচ, কিন্তু তারা সঠিক দাম পাচ্ছে না। শহরের বড় ব্যবসায়ীরা তাদের ঠকাচ্ছে। এই দৃশ্য দেখে রাহুলের মাথায় একটা বুদ্ধি এল। সে ভাবল, যদি আমি এই চাষিদের থেকে সরাসরি মশলা কিনি আর শহরে গিয়ে খাঁটি মশলা হিসেবে বিক্রি করি, তাহলে চাষিরাও লাভবান হবে, আমিও। সে পুরো পরিকল্পনা করল। গ্রামে গিয়ে ১০ জন কৃষকের সাথে মিটিং করল। তাদের বলল, আমি তোমাদের পণ্য ভালো দামে কিনব, কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে। নিজের শেষ কিছু সঞ্চয় দিয়ে প্রথম ব্যাচের মশলা কিনল। শহরের ১৫টা হোটেল, ১০টা মুদি দোকানে গিয়ে স্যাম্পল দিল। নিজের মোবাইলেই একটা ছোট ব্র্যান্ড বানাল, সুন্দরী স্পাইসেস। প্রথম মাসে বিক্রি খুবই কম। দ্বিতীয় মাসেও খুব একটা লাভ হয়নি। তৃতীয় মাসে এক বড় হোটেল থেকে ৫০ কেজি অর্ডার এল। সেখান থেকেই যাত্রা শুরু। আজ ৬ বছর পর সুন্দরী স্পাইসেস শুধু এক ব্র্যান্ড নয়, একটা বিশ্বাস। রাহুলের কোম্পানির মাসিক টার্নওভার ৫০ লাখ টাকার বেশি। তার ব্র্যান্ড এখন কলকাতা, দিল্লি, মুম্বই, ব্যাঙ্গালোরেও পৌঁছে গেছে। সে গ্রামে আরও ২০০ চাষির সাথে কাজ করে। তাদের জীবন আজ উন্নত। যে ছেলেটা একদিন ৩০ বার ব্যর্থ হয়েছিল, আজ সে অনেক তরুণদের কাছে আইডল। সে আজ স্কুলে গিয়ে বক্তব্য রাখে, স্টার্টআপ ইভেন্টে বক্তৃতা দেয়। তার মা বলেন, আমার ছেলেটা থেমে থাকলে কিছু হতো না।
তার বাবা বলেন, সে আমার গর্ব। তার গ্রামের লোকেরা বলেন, রাহুল আমাদের মাটি থেকে আকাশে নিয়ে গেছে। গল্পের শেষ বার্তা: জীবনে ৩০ বার পড়ে গেলেও শেষবার উঠে দাঁড়াতে পারলে তোমার নাম ইতিহাসে লেখা হবে। সফলতা কোনো ম্যাজিক নয়, এটা প্রতিদিনের কষ্টের, ঘাম ঝরানোর, অপমান সহ্য করার ফল। রাহুল হয়তো একজন নামমাত্র যুবক ছিল, কিন্তু আজ সে লাখো তরুণের অনুপ্রেরণা। কারণ সে থামেনি। তুমি কি থামবে? রাহুলের মতো যারা বারবার হেরেও থেমে যায় না, তাদের কাহিনী আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনি যদি বিশ্বাস করেন, স্বপ্ন, পরিশ্রম আর অটুট মানসিকতা একদিন আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যাবে, তাহলে আপনি ঠিক জায়গাতেই এসেছেন। এটাই UDYOM BANGLA, এখানে আমরা বলি সেই সব বাস্তব গল্প, যেগুলো অনুপ্রেরণা যোগায়, জীবনের অন্ধকারে আলো দেখায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কারণ হয়তো পরের গল্পটা হবে আপনাকে নিয়েই।